হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম eyeconshop এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটি প্রোডাক্টের রিভিউ করব, যে প্রোডাক্টটা আমি নিজে ব্যবহার করছি এবং এটার বেনিফিট আমি নিজে পেয়েছি, তাই বলে এটা আজকে আপনার সামনে এটার বিস্তারিত আলোচনা করব। আজকে যে সানস্ক্রিনটা আপনাদের সাথে আলোচনা করব সেটা বাংলাদেশের ওয়েদার অনুযায়ী খুবই চমৎকার একটি সানস্ক্রিন, যেটা আপনারা ব্যবহার করতে পারবেন ছেলে এবং মেয়ে উভয়ই। এই সানস্ক্রিনটা আপনারা ব্যবহার করলে আপনাদের রোদের তাপমাত্রা থেকে রক্ষা করার পাশাপাশি আপনার স্কিনকে হোয়াইটেনিং করতে সাহায্য করবে, আরও বিভিন্ন ধরনের কাজ করবে। এই ভিডিওতে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে আসে। বর্তমানে যে তাপমাত্রা বাড়ছে, আমাদের দেশে যে 40 ডিগ্রি বা 42 ডিগ্রি, কোনো জায়গায় 43 ডিগ্রি উঠছে, এই তাপমাত্রার কারণে স্কিন এমনিই কালো হয়ে যাচ্ছে এবং স্কিনে বিভিন্ন ধরনের অ্যালার্জি প্রবলেম হচ্ছে। এই প্রবলেম থেকে বাঁচার জন্য আজকে আপনাদের সামনে জাপান সাকুরা চমৎকার এই সানস্ক্রিনটি নিয়ে হাজির হলাম। এটা আপনার স্কিন নিয়ে যদি ব্যবহার করেন আপনাদের রোদের অনুভূতি যে গরমটা সেটা হবে না, স্কিনকে আপনার ঠান্ডা রাখবে। সানস্ক্রিনটা আপনার ক্ষতিকারক কেমিক্যাল মুক্ত, যার কারণে স্কিন অয়েলি ভাব হবে না এবং এটি ফেসকে সূর্যের আলো থেকে সুরক্ষিত রাখবে, আপনাদের ফেসকে পুড়তে দেবে না, স্কিনকে গ্লাস স্কিন এবং হোয়াইটেনিং লুক দেবে, স্কিনকে ডিপলি ময়শ্চারাইজার করে রোদ থেকে স্কিনকে রক্ষা করবে। আর এটা সকল ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন, সেন্সিটিভ সকল ধরনের স্কিনে এটা ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। আর আজকের এই জাপান সাকুরা সানস্ক্রিনটি আপনার ওয়াটারপ্রুফ হবে, আপনারা এটি দিনে একবার ব্যবহার করলে হবে, পরে আপনারা যে কোনো সময় মুখ ধুতে পারবেন। ওয়াটারপ্রুফ হয়, এটা আপনার ফেস থেকে এটা যাবে না। আর এই সানস্ক্রিনটা খুবই ভালো, এটা আমি নিজেই ব্যবহার করছি, তাই এটা রিভিউ আজকে আপনাদের সাথে আলোচনা করলাম। খুবই চমৎকার একটি সানস্ক্রিন। ফেসে আপনারা সানস্ক্রিন দিলে মনে করবেন যে আপনার স্কিনে কোনো ধরনের পানি বা বরফ দিয়েছেন, ফেসটা অনেক ঠান্ডা রাখবে। আর বিশেষ করে যে সকল আপুরা বিভিন্ন ধরনের মেকআপ করে থাকেন, সেই মেকআপ করার আগে আপনারা এই সানস্ক্রিনটি ব্যবহার করবেন, দেখবেন আপনার স্কিনকে সান প্রোটেক্ট করবে, স্কিনকে কোনো ধরনের ঘাম হবে না, স্কিনে আপনার অয়েলি ভাব হবে না, আপনারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারবেন। আর এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, আমাদের ভিডিওর উপর দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে, আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, আর ঢাকা হলে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন ঢাকার বাইরে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিচ্ছে, আপনারা অনায়াসে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আর এই প্রোডাক্টটার প্রাইস রাখছি আমরা 480 টাকা। 480 টাকার মাধ্যমে চমৎকার প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।